আজ শুনবেন ভারতের গবাদি পশুপালনে Artificial Intelligence এ বিষয়ে বলছেন পশ্চিমবঙ্গ সরকারের সামেটির ফ্যাকাল্টি রানা প্রতাপ চট্টরাজ।
যদি আজকের দিনে আমরা গবাদি পশুপালনের ক্ষেত্রে দেখি, তাহলে গবাদি পশুপালন বর্তমানে নিঃসন্দেহে গ্রামীণ অর্থনীতির একটা গ্রামীণ যুবক যুবতীদের কর্মসংস্থানের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। এবং আমরা দেখেছি প্রায় সত্তর পার্সেন্ট গ্রামীণ মানুষ জীবন জীবিকা নির্বাহের জন্য পশুপালনের সঙ্গে যুক্ত। এখন এই পশুপালনের সঙ্গে যুক্ত হয়ে মানুষ তার লাভের পরিমাণ তখনই বাড়াতে পারবেন যদি তারা সঠিক সময়ে গবাদি পশুর স্বাস্থ্য রক্ষা করতে পারেন, খাদ্য সঠিক সময়ে কি খাবার দিতে হয় সেটি যদি নিয়ন্ত্রণ করতে পারেন, সঠিক সময়ে গরুকে যদি প্রজনন করাতে পারেন, এবং শেষমেশ সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা, সেটা হচ্ছে মার্কেট অ্যানালাইসিস, অর্থাৎ বাজার বিশ্লেষণ যদি সঠিক সময়ে করতে পারেন তাহলেই কিন্তু তিনি লাভের মুখ দেখবেন। এখন এই কাজে Artificial Intelligence তার নিজস্ব বুদ্ধিকে কাজে লাগিয়ে চাষিদের কাছে কিন্তু খুলে দিয়েছে একটা নতুন সম্ভাবনার দ্বার। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে চাষিরা বিশেষত স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রেও নানা ধরনের পরিবর্তন আনতে পারেন। এক নম্বর, যেমন আমাদের ফাও আছে, ফাও বলেছে যে ভারতে প্রায় একশো তিন মিলিয়ন গবাদি পশু রয়েছে। এই বিপুল পরিমাণ পশুকে যদি ম্যানেজ করতে হয় এবং চাষিদের বাড়িতে বাড়িতে এমনকি ফার্মারদের কাছেও যদি তার গবাদি পশুকে ঠিক করে ম্যানেজ করতে হয়, তাহলে স্মার্ট মো বলে একটা প্ল্যাটফর্ম ম্যানেজ হয়েছে, ভারতে লঞ্চ করেছে Artificial Intelligence প্ল্যাটফর্ম, যারা গবাদি পশুর স্বাস্থ্য পর্যবেক্ষণ করে এবং তার অসুস্থতা হলে চাষিকে কিন্তু জানিয়ে দেয়। আমাদের বিভিন্ন রিসার্চে আইভিআরআই বা আইসিআর এর এটা প্রমাণিত হয়েছে যে এইভাবে যদি আমরা স্বাস্থ্য ব্যবস্থাপনা মেনটেন করি তাহলে প্রায় কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট গরুকে বেশি সুস্থ আমরা করতে পারবো। এই ছাড়াও ইকুয়াইন ইমেজ, বিভিন্ন ধরনের সিটি স্ক্যান ইমেজ এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের স্মার্ট কলার, এইগুলো ইন্ট্রোডিউস হয়েছে। স্মার্ট কলারের মাধ্যমে কিন্তু গরুর সুস্থতা পর্যবেক্ষণ বা গবাদি পশুর সুস্থতা পর্যবেক্ষণ করা সম্ভব। শুধু পর্যবেক্ষণই নয়, ওর তাপমাত্রা যখনই বেড়ে যায় ফার্মারের কাছে কিন্তু তার অ্যালার্ট চলে আসে। খাবার বা খাদ্য নিয়ন্ত্রণেও এর ব্যবহার, আমরা অটোমেটিক ফিড ম্যানেজার জানি যে আমরা গবাদি পশু বা ছাগল হাঁস মুরগিকে যা খেতে দিই সেটা সঠিক পরিমাণে দিতে পারি না। মুরগির ক্ষেত্রেও যেগুলো মূলত বিগ বিগ লেয়ারের ফার্ম, বড় বড় চল্লিশ হাজার আশি হাজারের লেয়ারের ফার্ম, সেক্ষেত্রেও যদি আমরা ফিড দিই সেখানে অটোমেটিক ফিড ম্যানেজারের কিন্তু একটা ভাইটাল রোল রয়েছে। যতটুকুনি তার ওজন অনুযায়ী খাবার প্রয়োজন ঠিক অতটুকুনি খাবার কিন্তু মুরগির কাছে চলে আসবে। এছাড়াও যদি আমরা তাপমাত্রা নিয়ন্ত্রণেও দেখি, এখানেও কিন্তু এক Artificial Intelligence কিন্তু আর্দ্রতা টেরাইন্স বলে একটা Artificial Intelligence প্ল্যাটফর্ম আছে, তারা লঞ্চ করেছে, সেক্ষেত্রেও আর্দ্রতা এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ করা সম্ভব। এমনকি মোফার্ম বলে একটা সংস্থা রয়েছে, এর মাধ্যমে বাজার বিশ্লেষণ করে সঠিক সময়ে চাষিদের কোন সময়ে বিক্রি করলে বেশি লাভ হবে সেই সময়ের উপদেশ কিন্তু পাওয়া সম্ভব। এছাড়া বিভিন্ন ধরনের Artificial Intelligence সে রয়েছে, যেমন হচ্ছে প্রজনন ব্যবস্থা মেনটেন করার জন্যও ক্যাটেল ওয়াচ বলে একটা আর্টিফিশিয়াল স্টার্ট আপ সেন্সার লঞ্চ করেছে, যার মাধ্যমে গবাদি পশুর প্রজনন সঠিক সময়ে কোন সময়ে করানো উচিত, সারা বছর তার ব্রিডিং সাইকেল ক্যালেন্ডার কিভাবে মেনটেন করতে হবে, সেগুলিও কিন্তু বলা সম্ভব। সর্বোপরি আমরা একটা কথা বলতে পারি যে যদি কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার আমরা বড় বড় ফার্ম হাউস এবং এমনকি হোমস্টেড ফার্মিংয়ের দিকেও আমরা যদি না করি, তাহলে কিন্তু এক সময় আমরা ক্ষতির সম্ভাবনার মুখে পড়ব এবং ভারতবর্ষের অর্থনীতি যেভাবে পশুপালনের মাধ্যমে এগিয়ে চলেছে তার সঙ্গে আমরা চলতে পারবো না। সুতরাং আমাদেরকে কি করতে হবে যে বিভিন্ন ধরনের যে Artificial Intelligence প্ল্যাটফর্ম রয়েছে সেগুলো সাহায্য নিতে হবে। যেমন হচ্ছে পোলট্রির ক্ষেত্রে রোবোটিক ক্যামেরা, এবং রোবোটিক ক্যামেরার মাধ্যমে আমরা কি করি, আমাদের যে ফার্মগুলো রয়েছে সেই ফার্মের মাধ্যমে ধরুন পাঁচ হাজার মুরগি আছে, সেই পাঁচ হাজার মুরগির যে ফার্ম সেখানে অলরেডি ক্যামেরা ইনস্টল করা হয় সিকিউরিটি ক্যামেরার মতোই। সেখান থেকে কোন মুরগিটা অসুস্থ সেইটা সঠিক একটা অ্যালার্ট কিন্তু ফার্মারের মোবাইলে দিতে পারে। এই ধরনের অ্যাপগুলো ব্যবহার করলে, এই ধরনের প্রযুক্তিগুলো ব্যবহার করলে কিন্তু গরুর শরীরে নানা রকম মানে ক্ষতির সম্ভাবনাকে এড়িয়ে চলতে পারে। এছাড়াও ভার্চুয়াল ফেন্সিং বলে একটা এআই সেন্সার লঞ্চ করেছে, যে আমরা অনেক সময় গবাদি পশুকে গোচারণ ক্ষেত্রে ছেড়ে দিই। আমরা মূলত যেগুলো বাঁকুড়া পুরুলিয়ার মতো যে জেলায় এগুলোতে দেখা যায়, সেক্ষেত্রে জিপিএস ট্র্যাকিং, গরুগুলো ছেড়ে দেওয়ার পর আর খুঁজে পাওয়া যায় না, সেক্ষেত্রে হারানোর সম্ভাবনা অত্যন্ত স্বল্প মূল্যের এগুলো এআই ডিভাইস, সেগুলি যদি ফার্মাররা সঠিক সময়ে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু অনেক পরিমাণ লাভের মুখ তারা দেখবেন। এবং এই এআই ভিত্তিক বাজার বিশ্লেষণের ক্ষেত্রেও আমরা দেখেছি চাষিরা যদি কোন সময়ে কোন বিক্রয় যদি সঠিক সময়ে না করতে পারেন, তিনি কিন্তু লাভের মুখ কিছুতেই দেখতে পারবেন না। এই জন্যে এআই ভিত্তিক বাজার বিশ্লেষণের ফলে তার কাছে কিন্তু একটা সঠিক তথ্য চলে যাবে এবং এই তথ্যের মাধ্যমে উনি কি করবেন, এই তথ্যের মাধ্যমে উনি বাজারটাকে পুরো অ্যানালাইসিস করবেন, অ্যানালাইসিস করে প্ল্যানিং করবেন যে আমি কোন সময়ে কোন প্রোডাক্টটা বিক্রি করব, কোন সময়ে পনিরের চাহিদা বেশি, কোন সময়ে দুধের চাহিদা বেশি। এইটুকু অ্যানালাইসিস যদি একজন ফার্মার নিজে করতে পারেন তাহলে কিন্তু কৃষিক্ষেত্রে বা পশুপালন ক্ষেত্রে উনি এক বৈপ্লবিক পরিবর্তনের সাক্ষী হতে পারবেন। এবং আমরা বিশ্বাস করছি এমন একটা দিন আমরা দেখেছি যখন মোবাইল গ্রামীণ মানুষের হাতে ছিল না, প্রত্যেকটি মানুষের কাছে বর্তমানে একটি স্মার্টফোন আছে। একটা সময় এমন হবে যে কৃত্রিম প্রযুক্তিও কিন্তু প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে দুয়ারে দুয়ারে পৌঁছে যাবে।
এতক্ষণ শুনলেন ভারতে গবাদি পশুপালনে Artificial Intelligence.